আমার আজকের স্বরচিত কবিতা মেরুদণ্ড। অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, দুজনেই তো সমান দোষে দোষী। এত ভয় কিসের? প্রাণের ভয়? গলা ছেড়ে নির্ভীক কণ্ঠে প্রতিবাদ করলে গলা চিপে মেরে ফেলবে, সেই ভয়ে নির্দ্বিধায় কি সব অনাচার চোখের সামনে হজম করছো? পিঠের শিরদাঁড়া যদি না থাকে, তাহলে তো সোজা হয়ে মাথা তুলে দাঁড়াতেই পারবে না। তাই মেরুদণ্ড সোজা রেখে মাথা উঁচু করে এগিয়ে যাওয়াই একজন নির্ভীক মানুষের পরিচয় বহন করে। মৃত্যু তো অবশ্যম্ভাবী, আজ নয়তো কাল মৃত্যু এসে তোমাকে একদিন বরণ করে নিয়ে চলে যাবে। তুমি চাইলেও তাকে বাধা দিতে পারবে না। তবে কেন এত ভীরুতা? বাঁচার মতো বাঁচো। কাপুরুষের মতো কজন বাঁচে? অন্ধকারের গহ্বর থেকে বেরিয়ে এসে আলোর দিশারি হও। সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, সেই অপেক্ষায় পৃথিবী তোমার পানে চেয়ে আছে। অকুত ভয়ে নির্ভীক চিত্তে তুমি গর্জে ওঠো, আমি আছি। আমি আমার নিজস্ব সত্তা দিয়ে বিদ্রোহের আগুন জ্বালানোর রসদ নিয়ে প্রস্তুত আছি। আমি আমার মেরুদণ্ডকে অন্যায়ের কাছে বেঁকে যেতে দিইনি। যত ঝড় ঝাপটা আসুক না কেন, শক্ত সোজা মেরুদণ্ড কখনোই সেই আস্ফালনে খান খান হয়ে যায় না, বরং তা আরও বজ্রের ন্যায় মজবুত হয়। ভয়মুক্ত চিত্তে দুরূহ কাজে নিজের পরিচয় গড়ে তোলো, তবেই তো আসবে জীবনের আসল সার্থকতা। বাঁচার আসল মানে খুঁজে পাবে তো তখনই, খুঁজে পাবে তোমার নিজের অস্তিত্বকে। অন্যায় রুখতে মেরুদণ্ডকে সোজা রাখো, তাকে বেঁকে যেতে দিও না। নমস্কার।